Dear students, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। এখন বাজে রাত দশটা, অর্থাৎ রাত দশটার ক্লাসে তোমাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানাই। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে বোর্ডে আমি ছোট্ট একটি কথা লিখে রেখেছি, টিইএন এসি টেন্স। এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছি টেন্স নিয়ে, তো সেখানে আমি বেসিক বুঝিয়েছি টেন্স কি অ্যাকচুয়ালি, সেই বিষয়ে আলোচনা করি করেছি। টেন্স কত ধরনের হয় তোমাদের সব আমি বলেছি। তো তোমরা সকলেই জানো যে টেন্স তিন ধরনের হয়, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। তো এই যে টেন্স তিন ধরনের, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, সে তিনটি পার্টের মধ্যে আজকে মেন ক্লাস যেটি, সেটি হবে প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব। যে তিনটে পার্ট আমি করিয়েছিলাম তার মধ্যে প্রেজেন্ট টেন্সের পার্ট নিয়ে আজকে তোমাদের এই ক্লাসে আমি আলোচনা করব। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। যদিও আমি একটু লিখে রেখেছি, তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে এই যে টেন্স, টেন্সের নিচে লেখা আছে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ আমাদের পার্ট চলছে টেন্সের। সেই টেন্সের প্রেজেন্ট টেন্স পার্ট নিয়ে যেহেতু আজকে আলোচনা, সেহেতু আমি লিখে রেখেছি যে প্রেজেন্ট টেন্স। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে যে তিনটে টেন্স ছিল প্রত্যেকটি টেন্সের কিন্তু চারটি করে পার্ট ছিল বলেছিলাম। তো সেই চারটি পার্ট কি কি সেটি আমি বলেছি, এক এক করে তোমাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আজকে এই যে প্রেজেন্ট টেন্স, এই প্রেজেন্ট টেন্সের যে চারটি পার্ট আছে সেই চারটি পার্ট আগে একটু তোমাদের সাথে আমি আলোচনা করে নিই। দেখো, প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, সেটি হচ্ছে present indefinite tense, present indefinite tense, present continuous tense, present perfect tense এবং লাস্ট চারে যেটা আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে চারটি পার্ট, প্রথমটা প্রেজেন্ট ইনডিফিনিট, যার বাংলা হচ্ছে সাধারণ বা নিত্য বর্তমানকাল, পরিষ্কার। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা হচ্ছে ঘটমান বা চলমান বর্তমানকাল, ঘটমান বা চলমান বর্তমানকাল বলা হয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াসকে। প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে পুরা ঘটিত বর্তমানকাল এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে বর্তমান অনুজ্ঞা। এই যে চারটি টেন্স, তোমাদের চারটি টেন্স সম্বন্ধে আমি এক এক করে সম্পূর্ণ বুঝিয়ে দেব। তো একটি ক্লাসের মাধ্যমে যেহেতু চারটি টেন্স নিয়ে আলোচনা করা সম্ভব নয়, সেহেতু আজকে এই প্রেজেন্ট টেন্সের যে চারটি পার্ট আছে, চারটি পার্টের মধ্যে প্রথম যে পার্টটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই ইনডিফিনিট টেন্স নিয়ে আজকে তোমাদের এই ক্লাসে আমি সম্পূর্ণ আলোচনা করব। তাহলে এই বিষয়গুলি আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো এই জিনিসগুলি আমি একটু মুছে প্রেজেন্ট ইনডিফিনিটের পার্টটি তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করি। তাহলে আমি এই পার্টটি একটু মুছে দিচ্ছি। তাহলে এখন শুরু করি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। দেখো, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অ্যাকচুয়ালি কাকে বলে এই বিষয়টি আগে জানতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কখন হয় তার সংজ্ঞাটা আমি একটু লিখে নিই। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলো বর্তমানে বা বর্তমান কালে কোনো কাজ যদি সাধারণভাবে হয়ে থাকে তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বা নিত্য বর্তমান কাল বলা হয়। বর্তমানে যদি কোনো কাজ কোনো কাজ সাধারণভাবে সাধারণভাবে হয়ে থাকে, বর্তমানে যদি কোনো কাজ সাধারণভাবে হয়ে থাকে তাহলে তাকে তাহলে তাকে বলা হয় তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইনডিফিনিট টেন্স বা সাধারণ বা নিত্য বর্তমান কাল। পরিষ্কার? কি লিখেছি? বর্তমানে যদি কোনো কাজ সাধারণভাবে হয়ে থাকে তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বা নিত্য বর্তমান কাল। বোঝা গেল? তার মানে কি, বর্তমানে কোনো কাজ সাধারণভাবে হচ্ছে যদি এরকম কিছু বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হিসাবে ব্যবহার করতে পারি। এইবার এক্সাম্পল কি কি হতে পারে, এক্সাম্পল কি কি হতে পারে, এই এক্সাম্পলগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলা তোমাদের আজকে বুঝতে হবে যে কি কি উদাহরণ হতে পারে। তোমরা সকলেই জানো অ্যাকচুয়ালি, যেমন আমি ভাত খাই, আমি ভাত খাই, সাপোজ মনে করো এক নম্বরে আমি ভাত খাই, এই একটা উদাহরণ হতে পারে। তারপরে আরও হতে পারে আমি স্কুলে যাই, দু নাম্বার সাপোজ মনে করো আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, এই একটা হতে পারে। তিন নাম্বার আরো উদাহরণ লেখো। তিন নাম্বারে সাপোজ মনে করো আমি ভাত খাই, আমি স্কুলে যাই, তারপরে সে প্রতিদিন স্কুলে যায়, সে প্রতিদিন স্কুলে যায়, সে, আচ্ছা এটা একটু পরে করাবো এই উদাহরণটা, যেহেতু এই উদাহরণটা অন্য একটি ক্যাটাগরির মধ্যে পড়বে, সেটা তোমাদের বলবো যে কখন হয় অ্যাকচুয়ালি। তুমি বই পড়ো, তুমি বই পড়ো, এটা হতে পারে একটা। আর কি হবে, সে বই পড়ে, এটা হতে পারে চার নম্বরে, সে বই পড়ে, তুমি বই পড়ো, সে বই পড়ে, সে বই পড়ে, এটাও হতে পারে। আর কি হতে পারে, আমি ভাত খাবো, আমি স্কুলে যাব, তুমি বই পড়ো, সে বই পড়ে।
চারটা, সাপোজ মনে করো আমি চারটা এক্সাম্পল দিয়ে তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়। আমরা তো বাংলা জানি, আমি ভাত খাই, আমি স্কুলে যাই, তুমি বই পড়ো, সে বই পড়ো। এখন এই বাংলাটা কি আমরা টেন্স কিভাবে করব, অর্থাৎ ইংলিশে কিভাবে করব, কিভাবে হয়, সেই বিষয়টি আজকে তোমাদের এখানে বোঝাবো। এই যে present indefinite tense, present indefinite tense করতে গেলে এর একটি ফর্মুলা আছে, এটাকে বলা হয় ফর্মুলা। অর্থাৎ টেন্স করতে গেলে ফর্মুলা দরকার হয়। ফর্মুলাটা কি? প্রথমে বসবে সাবজেক্ট, প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে বসবে ভার্ব, ভার্বের প্রথম ফর্ম, ফার্স্ট ফর্ম, ঠিক আছে? আচ্ছা, ওয়ান এস টি মানে প্রথম ফর্ম মানে ভার্বের, ভার্বের পাস্ট রূপ যেটি, সরি প্রেজেন্ট রূপ যেটি আছে সেটা হচ্ছে প্রথম ফর্ম। সাবজেক্ট প্লাস ভার্বের প্রথম ফর্ম অর্থাৎ প্রেজেন্ট রূপ, আর লাস্টে বসবে অবজেক্ট। এই হচ্ছে তোমাদের ফর্মুলা। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করার জন্য এই ফর্মুলাটা আমাদের অনুসরণ করে চলতে হবে, ঠিক আছে? Subject plus verb plus object, এবং ভার্ব হবে সবসময় প্রেজেন্ট রূপ। এইবার আমরা চলে আসি এক নম্বর উদাহরণে, আমি ভাত খাই। এখানে আমি, আমি হলাম সাবজেক্ট, তাই না? এটা হলো সাবজেক্ট, বুঝতে পেরেছি? খাওয়াটা হলো হচ্ছে ভার্ব, সকলেই জানো খাওয়া হচ্ছে ভার্ব, আর অবজেক্ট হলো আমাদের, অবজেক্ট হলো হচ্ছে ভার্ব, তাই না? তাহলে এখন যদি আমরা এখান থেকে আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে গেছি, তাহলে আমাদের ফর্মুলাতে প্রথমে কি হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টে কি আছে? আমি। এবার আমির ইংলিশ কি, এটা একটু আমরা লিখে ফেলি। আমির ইংলিশ I, বুঝতে পেরেছি? আমি ইংলিশ I, I বসিয়ে দিলাম। তারপরে ভার্ব, ভার্ব বসবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে খাই ইংলিশ কি? আই খাই ইংলিশ হচ্ছে eat, E A T, I eat, বোঝা গেল? I eat. তারপর লাস্ট হচ্ছে অবজেক্ট, অবজেক্ট এখানে আছে ভাত, ভাতের ইংলিশ কি? রাইস। I eat rice, অর্থাৎ আমি ভাত খাই। এই ফর্মুলা দিয়ে তোমাদের প্রত্যেকটা এখানে হবে। পরিষ্কার আশা করি তোমরা এক নম্বর যে এক্সাম্পলটা আমি দিয়েছি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এবার দু নম্বরে আসি।
শুধু তোমাদের সাবজেক্ট ভার্ব অবজেক্ট এখানে একটু খুঁজতে হবে, খুঁজলে তারপর তোমরা এই ফর্মুলা অনুযায়ী বসিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। তাহলে এখানে সাবজেক্ট তোমরা বুঝতেই পারছো, আমি, আমি স্কুলে যাই, আই হচ্ছে সাবজেক্ট, যাওয়াটা হলো হচ্ছে ভার্ব এবং স্কুলটা হলো অবজেক্ট। পরিষ্কার? তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আমরা পেয়ে গেছি। আমি, আমি মানে I, verb হচ্ছে গো, ভার্ব মানে হচ্ছে গো, I go, স্কুলে যাওয়া, অর্থাৎ এখানে একটা প্রিপোজিশন বসাতে হবে, যে হচ্ছে টু বসাতে হবে। স্কুলেতে যাচ্ছি সেই জন্য হচ্ছে টু বস বসলো, এখানে একটা প্রিপোজিশন কিন্তু বসাতেই হবে, গোর সাথে একটা টু হবে, I go to, তারপরে অবজেক্ট হচ্ছে স্কুল, স্কুল মানে school, I go to school. I go school দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু বোঝার বিষয় আছে, I go school দিলে হবে না, যেহেতু আমি স্কুলেতে যাচ্ছি সেই জন্য টু ব্যবহার করা হয়, টু হচ্ছে তে, I go to school, কোনো দিকে যাচ্ছি সেক্ষেত্রে হচ্ছে টু ব্যবহার করা হচ্ছে। Okay, I go to school, আমি স্কুলে যাই। এবার তিন, তিন নম্বরে দেখো, তুমি বই পড়ো, এখানে তুমি হচ্ছে সাবজেক্ট, পড়ার ইংলিশ হচ্ছে ভার্ব আর বই হচ্ছে অবজেক্ট। পরিষ্কার? তাহলে পেয়ে গেছি, তুমি বই পড়ো, তুমি ইংলিশ you, you, পড়ার ইংলিশ কি রিড, you read, বই এ বুক দাও, a book, you read a book, তুমি বই পড়ো, you read a book, তুমি বই পড়ো। চার নাম্বার, আশা করি তিন নাম্বারটা তোমরা বুঝতে পেরেছো, you read a বুক, তুমি বই পড়ো। এবার চার নাম্বার যেটি আছে সেটি দেখো, সে বই পড়ে, আমরা সাবজেক্ট পেয়ে গেছি, সে সাবজেক্ট, পড়ার ইংলিশ হচ্ছে ভার্ব আর বই হচ্ছে অবজেক্ট, বই হলো অবজেক্ট। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেহেতু আমরা পেয়ে গেছি সেহেতু আমরা বসিয়ে দিই। সে ইংলিশ হচ্ছে হি, হি, পড়ার English read, he read a book, he read a book. আমরা এ বুক এখানে কিন্তু দিতে পারি বা শুধু আমরা এখানে বুকও দিতে পারি, কোনো অসুবিধা নেই। He read book. এখন তোমাদের এখানে একটা কোশ্চেন আমার করা আছে, এই যে চার নাম্বার যেটা আমি লিখলাম he read বুক, এটা কি অ্যাকচুয়ালি ফর্মুলা অনুযায়ী এখানে হয়েছে বা এই সেন্টেন্সটি বা বাক্যটি কি সঠিক, এখানে একটু তোমাদের বুঝতে হবে। তোমরা যদি পরীক্ষা হলে এইভাবে ছেড়ে দাও বা এই বাংলাটার ইংরেজি যদি এটি লিখে ছেড়ে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সে বই পড়ে, he read book, subject verb object আমরা পেয়েছি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসাবে আমরা বসিয়েছি। তোমরা তো ভাবছি না ঠিক আছে, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট দিয়েছি হি, ভার্বের জায়গায় রিড, রিড মানে পড়া দিয়েছি, আর বইয়ের ইংলিশ এ বুক বা বুক দিয়েছি। এটা তো ঠিক হওয়ার তো কথা, কিন্তু ঠিক হয়নি। কেন হয়নি? কারণ প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট সরি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিছু নিয়ম আছে। সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, কি বললাম, সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেই সেন্টেন্সে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করা বা যুক্ত করতে হবে। কি বললাম? সাবজেক্ট বা কর্তা যদি third person singular number, third person third person singular number, কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে ভার্বের সাথে ভার্বের সাথে এস অথবা ইএস এই কথাটি যুক্ত করতে হবে। এইবার আমাদের জানতে হবে, এখানে তো আমি লিখে দিলাম third person singular number, singular number মানে হচ্ছে এক বচন বোঝাবে, অর্থাৎ একটি বোঝাবে, এবং থার্ড পার্সন হিসাবে আমি তো লিখে দিলাম এস ইএস যুক্ত করতে হবে। এখন আমাদের জানতে হবে যে first person, second person, third person কি, হি হি অ্যাকচুয়ালি কোন পার্সন সেটা তো জানতে হবে। তোমরা সকলেই জানো, যারা আগে আমার কাছে পড়েছ তাদের এখানে কিন্তু কোনো রকম অসুবিধা হওয়ার কথা না, আর যারা জানো না তাদের আমি একটু ব্যাখ্যা করে বলি। আই এবং উই এই দুটো হলো first person, you your, you your হলো সেকেন্ড পার্সন, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা হলো সেকেন্ড পার্সন। ওকে, এই চারটে বাদে পৃথিবীতে যত কিছু আছে সবই হলো থার্ড পার্সন। তাহলে দেখো এই চারটের মধ্যে কি হি আছে? হি হি নেই। এই চারটের মধ্যে হি নেই, হি থাকলে হয় ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন হতো, কিন্তু হি নেই মানে হি হচ্ছে থার্ড পার্সন। তাহলে এই হিটা হলো থার্ড পার্সন, এবং singular number, third person singular number, এক বচন বোঝাচ্ছে। তাহলে আমি এখানে লিখেছি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে মেন ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। তাহলে এখানে he read, রিডের সাথে এস যুক্ত হবে, he reads বুক। এই যে এই জিনিসটা, এই জিনিসটার জন্য সাধারণ এস, এস এর জন্য কিন্তু তোমাদের সেন্টেন্সটি ভুল হয়ে যেত। তাহলে এখানে মেন ফ্যাক্ট এতটুকু মনে রাখতে হবে যে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এস অথবা ইএস যোগ করতে হবে। ফার্স্ট পার্সন বলে দিলাম I, we, I singular number, we হচ্ছে plural number. Second person you, your, you singular number, your মানে তোমার, তোমার মানে অনেকগুলি বোঝাচ্ছে, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। এই চারটি বাদে পৃথিবীতে যা আছে সবই থার্ড পার্সন। এই বিষয়গুলো একটু তোমাদের বুঝতে হবে। এই হচ্ছে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাধারণ এতটুকু পার্ট। এছাড়াও এছাড়াও আমি যেমন লিখেছি বর্তমানে যদি কোনো কাজ সাধারণভাবে হয়ে থাকে তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বা নিত্য বর্তমানকাল। এছাড়াও এছাড়াও যদি to express near habitual action বলে একটি কথা আছে, to express near habitual action অর্থাৎ নিত্য অভ্যাস যদি বুঝিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। টু এক্সপ্রেস ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য ঘটনা বলতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। টু এক্সপ্রেস নিয়ার ফিউচার অর্থাৎ নিকট ভবিষ্যৎ বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। এখানে কিন্তু সেই বিষয়গুলো আমি আলোচনা করিনি। কেন করিনি? কারণ একদিনে তোমরা এটা ক্যাপচার করতে পারবে না। সেই জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে আরও কিছু ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের আবার বুঝিয়ে দেব। আজকের মতো তোমরা এতটুকু একটু ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করো, বুঝে বুঝে মুখস্থ করার চেষ্টা করবে, শুধু মুখস্থ না, বুঝে মুখস্থ করার চেষ্টা করবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।